বিজেপি'র বালুরঘাট শহর মণ্ডলের পক্ষ থেকে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন। বালুরঘাট শহরের নাগরিকদের সুস্থ ও স্বাভাবিক পৌর পরিষেবার দাবিতে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি। বিজেপি'র বালুরঘাট শহর মণ্ডল কমিটির পক্ষ থেকে এদিন বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়। বিজেপি'র বালুরঘাট শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত জানান, বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে আবর্জনা ডাস্টবিন নিয়মিত পরিষ্কারের পাশাপাশি নিকাশি ব্যবস্থা ঠিক রাখতে নিয়মিত নর্দমা পরিষ্কার করতে হবে। বালুরঘাট পৌরসভার স্বাস্থ্য কেন্দ্রগুলিতে নিয়মিত চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। এছাড়াও বালুরঘাট শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া খাড়ি সংস্কারের কাজ নিম্নমানের হচ্ছে, তা সঠিকভাবে করতে হবে। এই সমস্ত দাবি সহ মোট পাঁচ দফা দাবিতে এদিন বিজেপি'র বালুরঘাট শহর মণ্ডলের পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হলো।
আপনারা জানেন, বালুরঘাট পৌরসভার অধীনে অনেক দুর্নীতি দেখা দিয়েছে। বালুরঘাটবাসী হিসাবে তথা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসাবে আমরা পৌরসভার নিকটে এসেছিলাম। চেয়ারম্যান নেই, চেয়ারম্যান বর্তমানে অরুণকান্তি মাস্টারমশাই আছে, ওনার কাছে আমরা ডেপুটেশনটা রাখলাম পাঁচ দফার দাবির ভিত্তিতে। আগামী দিনে যেন বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে সমস্ত ডাস্টবিন থেকে আরম্ভ করে ড্রেনেজের অবস্থা খুব বাজে অবস্থা, একটু জল এলে জল জমে যাচ্ছে, বা নিকাশির ব্যবস্থা, এবং বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে আমাদের হসপিটাল আছে সেই হসপিটালে ডাক্তার নেই, যন্ত্রাংশ প্রচুর পড়ে আছে। এই ডাক্তারের ব্যাপারে এবং আমাদের আমাদের আত্মায় খাড়িটা যেটা চলে গিয়েছে বালুরঘাটের মধ্যে দিয়ে, সেই খাড়ির নিম্নমানের কাজ হচ্ছে। ওনাকে বললাম, উনি দ্রুততার সাহায্যে বললো সেটা ইরিগেশনের ব্যাপার, ঠিক আছে আপনারা দেখুন, আমরাও দেখছি। এরপরে এটা যদি সুরাহা না হয় আমরা এসডিওর কাছে যেতে বাধ্য হব।
না পাইলে তো ছাড় নাই। না পাইলে তো ছাড় নাই।